Eid Mubarak বন্ধুরা, কি অবস্থা তোমগো? গরু গোস্ত খাইছো নি? খিলের টিলের লাগবো নি? কিরকম না খিলের লাগবো? আমার তো অর্ডার দাও, পাঠাই দেই। আর ইয়া বালা কথা, এই তোমগো আশেপাশে গ্রামের ভিতরে ফোলা পাইন নাকি বিভিন্ন পার্কের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে, প্ল্যান করতেছে, হ্যাঁ করে একটু মেনশন দাও, আমি কিছু কই। এই হোলা ভালোই যা, ভালোই যা, বুঝতে সময় থাকতে বিয়ে শাদি করিয়ালা, পার্কের সামনে আড্ডা টাড্ডা দিস না, মানুষের মাইয়া জিয়া করে বিরক্ত করিস না, মাথাত কি ঢুকছে? ঈদ মোবারক। সবাই অবশ্যই কমেন্টস করবেন যারা যারা ভিডিওটা দেখতেছেন। তো কিরে তুই দিয়ে অন কিরে গরু গোস্ত খাস না কেন? কয় টুরা খাইছ? ষাট টুরা না হাঁস টুরা কেন? বালা করি খা বেটা, ডাঁডে খা বেটা, সারা বছর খাসনি বেটা, হুগাই গেছত বেটা, রোগ বা রোগ ব্যারাম যা আছে সব ঠেলা দিছত বেটা, খানা টানা না খাই খাই বুঝতি, ইচ্ছা মতন খা বেটা। গরু গোস্ত কি আর খাইতে হিরবি নি? খাইলে ইচ্ছা মতন বেটা। বছরে কোরবানি দোক গাইয়ে বেটা, কোরবানি দেস না তো কি হইছে, মানছে তো দিছে, খাস না কা? ও কি আর দিকে চাইরেছে, খালি আর দিকে চাইরেছে, কি আসতেছে, ও অ কি আসতেছে, লাভ নাই, ইচ্ছা মতন খা। সারা বছর বেড়া থাও সুফাইয়া বেড়া, ঠিক মতন খাস না বেড়া, অন খাইবি কোরবানি ঈদের সময় বেড়া। ঈদ মোবারক। অনেক কমেন্টস করস না, ভিডিওটা শেয়ার দে বেড়া। আসসালামু আলাইকুম। আপনি আমার সিনিয়র তো, আপনাকে সম্মান দিয়ে বলতেছি, ভিডিওটা শেয়ার দিয়ে দেন, ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আপনি অবশ্যই বেশি করে কোরবানি গোস্ত খাবেন। খাবেন না কেন? আপনি কি সারা বছর গরু গোস্ত খান? খান না তো, এখন খাবেন, আজকে খাবেন, কালকে খাবেন, পরশু খাবেন, আগামী এক সপ্তাহ খাবেন, ঠিক আছে? ফ্রিজও রাখে না ভাইয়া, গরু গোস্ত ফ্রিজে রাখে না, ঠিক আছে? ইচ্ছা মতন খাবেন আপনি। আপনার আম্মাজান ভাই বোনদেরকে ইচ্ছা মতন খাওয়ান গরু গোস্ত, ঠিক আছে? ধন্যবাদ, ভিডিওটা লং টাইম হয়ে গেছে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক।